আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা ভাবে মিলে দুই ধরনের পরোটা বানাচ্ছি, আলু পরোটা।
আলু পরোটা আর ফুলকপির পরোটা,
পরোটা, হ্যাঁ, আপনাদের কোনটা প্রিয় আমাদের অবশ্যই জানাবেন।
সুন্দর সুন্দর ঘিয়ে বাঁধা, ঘিয়ের খুব সুন্দর গন্ধ আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ঘিয়ের স্মেলটা খুব ভালো। দেখে আর একটু ঘি দিই।
খাঁটি ঘি,
এটা পুরো খাঁটি ঘি, একদম খাঁটি।
দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
এই হচ্ছে ফুলকপি, এই যে ফুলকপি আমরা কুচি করে রেখেছি। আমরা আলু পরোটা বানানোর পরে ফুলকপি পরোটা বানাবো।
সবাই দেখতে থাকুন।
কিছু কথা না বলে কাজ করবা? কথা না বলে কাজ
একবার মিলে ফেলি। এই চলবি তো, সব তো সলিড হবে।
দাও, জল দাও, এবার আলুও দাও।
আলু দিই। আচ্ছা, রাত লাগছে চলবে। আলু আলু পরে নিস।
বিসমিল্লাহ। এই হচ্ছে আমাদের ফুলকপির পরোটার জন্য আমরা পুর করে নিলাম মশলা দিয়ে, পেঁয়াজ মরিচ মশলা দিয়ে ফুলকপি এটা ভেজে নিলাম। এবার আমরা এটাতে আটার ভিতর ঢুকে পরোটা বানাবো, তাই না?
দুইটা না?
দুইটা হবে, বাট
হ্যাঁ, ছোট ছোট দুটো বানা দিই। একই তো, হাফই তো করবো পরে।
আমি একটা বেশি খেতে পারি না।
এমন একটার বেশি খেতে পারো না, কিন্তু এটা যদি আমি আমাকে আপনারা বলুন, এই দুটো যদি আমি এক করে বানাই আর দুটো যদি আমি আলাদাও বানাই, সেমই তো, একই তো,
নেই এক না মোটা হয় না, পুরুত্ব বাড়ে না।
বাট কোয়ান্টিটি তো সেম।
Okay, let's try. এটা কি?
এটা আলু পরোটা আমরা দুজনের।
ওকে,
ওইটা হলুদ হয়ে লাগতেছে কারণ আমরা একটু আগে ফুলকপি ভাজছি এই জন্য।
হ্যাঁ ফুলকপি হলুদে ভাজছিলাম তো, তাই একটু হলুদ হলুদ লাগছে, বাট আলুতে আমরা হলুদ দিইনি।
হ্যাঁ, একটু ময়দা দাও তো।
ওকে, এই যে আমাদের ফুলকপির পরোটা ঘি দিয়ে ভাজতেছি। আমরা ফার্স্ট টাইম খাচ্ছি না, তুমি কি ফার্স্ট টাইম?
হুম, ফুলকপিটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, আমিও, আমারও ফার্স্ট টাইম। তো দেখি আজকে আমাদের, হ্যাঁ সেটা সবসময় হয়, দেখি আজকে কেমন টেস্ট লাগে।
আলুটা আমরা ছোটবেলা থেকে খাইছি, কিন্তু ফুলকপিটা এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, দেখতে তো মজাই লাগতেছে।
দেখতে পাচ্ছেন আপনারা,
প্লেট সাজাচ্ছে আমাদের, আমার
গরম গরম। এই দুটো হচ্ছে ফুলকপি পরোটা, আর এটা হচ্ছে আপনাদের আলু পরোটা।
কি সুন্দর লোভনীয় লাগতেছে।
অবশ্যই লোভনীয়। আমার তো এখনই মুখে পানি চলে আসছে। আর এটা টক দই, আমরা একটা আচারও নিব।
মার নতুন বানানো আচারটা না?
হুম, চলো নি, চলো খাওয়া শুরু করি।
এই হচ্ছে আমাদের প্লেট, আচার, দই আর আলু পরোটা আর ফুলকপির পরোটা। আমরা এখন টেস্ট করবো কেমন হয়েছে।
ভালো, নিজের রান্না কেউ খারাপ করে না।
এবার আমি খেয়ে দেখি। বাই বাই, আপনারাও টেস্ট করেন একদিন।